সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষদের এতদিন ধরে যে ভাগ্যের একটা বিড়ম্বনা চলছিল, সেটা কিন্তু এই মাসের ছ তারিখের পর থেকেই জুন মাসের আপনারা কিন্তু বুঝতে পারবেন তার একটা সমাপ্তি হচ্ছে, বা সেখান থেকে কিন্তু ভাগ্যগতভাবে আপনারা যথেষ্ট রিলিফ অবশ্যই ফিল করতে পারবেন। এই জুন মাসে প্রথম কথা ছ তারিখের পর থেকে ছটি বিষয় আমরা খুব গোল্ডেন টাইম দেখতে পাচ্ছি। একটা হচ্ছে অর্থনৈতিক ব্যাপারে, দ্বিতীয় নম্বর হচ্ছে ব্যবসার জন্য, তৃতীয় নম্বর আপনার রিলেশনশিপের জন্য, চতুর্থ নম্বর আপনার ভাগ্যের জন্য, পঞ্চম নম্বর আপনার শিক্ষার জন্য এবং ষষ্ঠ নম্বর হচ্ছে আপনাদের কিন্তু ভ্রমণের জন্য। এই ছটি বিষয় আমরা গোল্ডেন টাইম দেখতে পাচ্ছি সিংহ রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে শুরু হবে। পার্টিকুলার যদি বলেন ছ তারিখের পর থেকে কিন্তু আমরা বেশিরভাগটা বলবো এই জুন মাসের ছ তারিখের পর থেকে। শুধুমাত্র একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে এই মাসে সারা মাসটাই, সেটা হচ্ছে চাকরিগত ব্যাপারে। তো চাকরি বা কর্মক্ষেত্রের ব্যাপারে আপনাকে একটু শুধু সাবধানতা অবলম্বন করতে হবে। এতদিন ধরে যে ভাগ্যের একটা বিড়ম্বনা চলছিল, মানসিকভাবে আপনারা খুব বিধ্বস্ত তো ছিলেন, যা মানে পারিবারিক সুখ শান্তি একেবারেই ছিল না, খুব দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেখান থেকে ছ তারিখের পর থেকে একটা মুক্তি পাবেন এক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। ছ তারিখের পর থেকে ভাগ্যবান হবেন যেমন আমি বললাম আপনাকে, এবং ভ্রমণের জন্য কিন্তু আদর্শ সময়। মানসিক জায়গাও আপনার যথেষ্ট পরিমাণে আগের থেকে ভালো হবে এই ছ তারিখের পর থেকে। পারিবারিক সুখ শান্তি ফিরে আসবে, মায়ের সাথে সম্পর্ক ভালো হবে এবং মায়ের শরীর স্বাস্থ্য অনেক ভালো হবে আগের থেকে সেক্ষেত্রে দেখাচ্ছে। কেন এতদিন ধরে মায়ের শরীর স্বাস্থ্য একটা কিন্তু বিশেষ চিন্তা আপনাদের ছিল, এখান থেকে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তো সেখানে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য আস্তে আস্তে করে রিকভার করবে এবং ফ্ল্যাট, বাড়ি, জমি কেনা বেচার জন্য কিন্তু এই ছ তারিখের পর থেকে আদর্শ সময়। যাদের বাড়ি অনেক দিন ধরে ভাবছিলেন বিক্রি করবেন, হ্যাঁ কোনোরকমভাবে সমস্যার মধ্যে পড়ছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো যোগাযোগ আসতে পারে এই মাসে ছ তারিখের পর থেকে এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। ভাগ্যের জন্য যদি আমরা লাকি ডেট বলি, এই মাসের জন্য যেটা বেরিয়েছে সেটা হচ্ছে এক তারিখ, আট তারিখ, ন তারিখ, এগারো তারিখ, আঠেরো তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যগতভাবে এতটাই ভালো থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এটা গোল্ডেন টাইম, বিশেষত ছ তারিখের পর থেকে বাইশ তারিখ পর্যন্ত। মানে পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য, লটারি বা শেয়ারসে যারা পয়সা লাগান সেখান থেকে প্রাপ্তির জন্য, পৈতৃক সূত্রে প্রাপ্তির অর্থপ্রাপ্তি হতে পারে এই ছ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে। কেননা প্রচণ্ড ভালো যোগাযোগ নিয়ে প্ল্যানেটারি পজিশন বসে আছে। আর তারপরেও যদি আপনারা এক্সপিরিয়েন্স করেন যে আপনার এই ছ তারিখের বাইশ, ছ থেকে বাইশের মধ্যেও কিছু ভালো হলো না, তাহলে বুঝতে হবে আপনার কিন্তু হরোস্কোপ ভিত্তিক প্রেডিকশনের প্রয়োজন আছে। বছরে এক আধবার এত ভালো কানেকশন তৈরি হয় যেখানে আপনি যদি এইসব কোনোরকমভাবে টাকার মানে স্টক মার্কেটে বা ফাটকা কোনো ইনভেস্টমেন্ট করেন, তো সেখান থেকে কিন্তু প্রাপ্তির প্রবল চান্সেস বা যোগাযোগ বর্তমান আছে। যদিও বা বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করছেন বড় অঙ্কের, তাহলে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই যোগাযোগ করবে।
বাইশ তারিখের পর থেকে অর্থ ব্যয় এবং খরচ বৃদ্ধির প্রবল যোগ বর্তমান আপনার, এটাও দেখতে পাচ্ছি। মানে বাইশ তারিখের পর থেকে হঠাৎ করে কিন্তু আপনার অর্থ ব্যয় হতে শুরু করে দেবে। তো অপ্রয়োজনীয় জিনিসে অর্থ ব্যয় করা বন্ধ করবেন বাইশ তারিখের পর থেকে, কেন এরকম সিচুয়েশন আপনাকে তৈরি করে দেবে ভাগ্য, যে যেখানে আপনার মনে হবে আপনাকে করতে হবে, তো সেটাকে বাইশ তারিখের পরে না করে পরের মাসের জন্য একটু পোস্টপোন করে দিলে বেশি ভালো হবে এক্ষেত্রে বলতে পারি। আর অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এই মাসের যে ডেটগুলো ভালো হতে পারে সেগুলো হচ্ছে এক তারিখ, আট তারিখ, ন তারিখ, এগারো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলো অবশ্যই আপনার অর্থ প্রাপ্তির জন্য যেমন ভালো হতে পারে, আপনি পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য চেষ্টা করে দেখতে পারেন, বা কাউকে কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি, তাহলে এই ডেটগুলোতে আপনার অর্থ প্রাপ্তির জন্য আপনি চেষ্টা করে দেখতে পারেন। ব্যবসার জন্য বাইশ তারিখ পর্যন্ত ভালো সময় আমরা দেখতে পেয়েছি। নতুন ব্যবসা শুরু, ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং আপনি অবশ্যই করতে পারেন ছ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, মানে ছ তারিখের পর থেকে বলবো আর বাইশ তারিখের মধ্যে এই ব্যবসার সময়টাও, এইটা কিন্তু ব্যবসার জন্য কিন্তু খুব ভালো সময় আমরা বলছি। পার্টনারশিপ ব্যবসায় উন্নতি হয় এই সময় আমরা এটা দেখে থাকি। ব্যবসার জন্য কোন কোন ডেটগুলো ভালো হতে পারে এই মাসের ক্ষেত্রে সেগুলো হচ্ছে এক তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে। এই ডেটগুলো আপনার বিজনেস সংক্রান্ত ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ ডিলিংসের জন্য আপনি ইউজ করে দেখতে পারেন, মানে আপনার গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং বা কাস্টমার মিটিং রেখে দেখতে পারেন, সেটা যেন ফিউচার ক্লায়েন্ট কনভার্ট হয় বা আপনার বড় অঙ্কে যেন পয়সা আসে ব্যবসা সংক্রান্ত ব্যাপারে। যা যা যাবতীয় প্রচেষ্টা আছে ব্যবসা রিলেটেড ব্যাপারে আপনার কিন্তু এই দিনে অবশ্যই করা উচিত। নতুন ব্যবসা শুরু করার থেকে ব্যবসায় কোনো প্রচার কিংবা মার্কেটিংয়ের জন্য বা ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বেশি সময় এই দিনগুলোতে দিন, বেশি এফোর্ট দিন, অবশ্যই কিন্তু অর্থপ্রাপ্তি হবে। আপনি যদি চাকরি করছেন তো সেক্ষেত্রে কর্মক্ষেত্রে পাঁচ তারিখের পর থেকে আকস্মিক সমস্যা বা পরিবর্তন আসতে পারে, মানে হঠাৎ করেই কোনো সমস্যা এসে পড়তে পারে পাঁচ তারিখের পর থেকে কিন্তু দেখাচ্ছে। আবার সেই যে সমস্যাটাই আসুক না কেন সেটা আবার চোদ্দ তারিখের পর থেকে অনেকটা তার সলিউশন বা সমাধান সূত্র আপনি খুঁজে পাবেন, এক্ষেত্রে কিন্তু সেটাও পরিলক্ষিত হচ্ছে। আর এই চোদ্দ তারিখের পর থেকে বিশেষভাবে যদি বলি বিদেশে চাকরি প্রাপ্তির জন্য কিন্তু আইডিয়াল টাইম। চোদ্দ তারিখের পূর্বেও কিন্তু বিদেশে চাকরির জন্য কথাবার্তা হবে, হ্যাঁ আপনার চাকরি আপনি অবশ্যই পেতে পারেন, কিন্তু চোদ্দ তারিখের পর থেকে যদি বলেন বিদেশে যারা চাকরি খুঁজছিলেন বা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছিলেন, অবশ্যই চাকরি প্রাপ্তি হওয়ার চান্স কিন্তু অনেকটাই পরিমাণে আছে এক্ষেত্রে বলবো। এবং education field, hospitality, finance, banking, real estate, construction, defence and security এবং এই সব জায়গায় কিন্তু নতুন অপরচুনিটির যোগও কিন্তু বর্তমান বা নতুন চাকরির সুযোগও আসতে পারে। তো সবার ক্ষেত্রেই যে কর্মক্ষেত্রে সমস্যা আসবে তা নয়, এই কয়েকটা সেক্টরের ক্ষেত্রে কিন্তু এই কথাগুলো প্রযোজ্য নয়। এক্ষেত্রে নতুন অপরচুনিটি বা নতুন চাকরির যোগাযোগও আসতে পারে। চাকরির জন্য কোন ডেটগুলো শুভ হতে পারে বা যে ডেটগুলোতে আপনি একটু চাকরির জন্য চেষ্টা করবেন, আপনি কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে পারলে ভালো হয়, কারোর সাথে যোগাযোগ করে দেখতে পারেন, সেটা হচ্ছে এক তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, চোদ্দো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, চব্বিশ তারিখ, তিরিশ তারিখ। এই ডেটগুলো নোট ডাউন করে নিন। এটা এই জুন মাসের একটা ডেট ওয়াইজ প্রেডিকশনের ফলাফল। আপনারা এই ডেটগুলোতে অবশ্যই প্রচেষ্টা করবেন নতুন চাকরি প্রাপ্তি হওয়ার জন্য যদি বেকার অবস্থায় বসে থাকেন, আর কাজের জায়গায় যদি কোনো সমস্যা আসে সেটাকে নিয়ে ডিল করার জন্য এই ডেটগুলো আপনি ইউজ করে দেখতে পারেন, অবশ্যই ভালো হতে পারে।
আপনি ক্রিয়েটিভ ফিল্ডে আছেন যদি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ক্রিয়েটিভ ফিল্ডের জন্য এই মাসটা সারা মাসটাই আমরা ভালো দেখতে পেয়েছি এবং সেলফ এমপ্লয়েডদের জন্য বাইশ তারিখ পর্যন্ত গোল্ডেন টাইম আমরা দেখতে পেয়েছি। এক্ষেত্রে বলবো ক্রিয়েটিভ ফিল্ড বলতে dance, drama, acting, singing, choreography, photography, anything related to creative career যেটাকে বলতে আমরা বুঝি। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য এই মাসের যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে এক তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ডের জন্য এতই ভালো কন্ডিশনে থাকবে, আপনি আপনার ফিল্ডে বেশি করে প্রচেষ্টা করুন, কাজ কিন্তু প্রাপ্তি হতে পারে। এই ডেটগুলোতে যে কাজটা করবেন সেটা অন্য দিনের থেকে অনেক ভালো হতে পারে। নতুন প্রেম প্রাপ্তি হওয়ার প্রবল যোগ বা চান্স বর্তমান ছ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত, এবং প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট এই সময় বাড়বে আপনার, এবং পুরনো প্রেম ফিরে আসার জন্য কিন্তু আপনি চেষ্টা করে দেখতে পারেন এই ছ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত অ্যাকচুয়ালি ভালো সময়। বিবাহ যোগ্য এবং যোগ্যদের জন্য নতুন বিবাহের যোগাযোগ আসতে পারে এই সময়ের মধ্যে, অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। এবং বিবাহিত জীবনে যারা আছেন তাদের ক্ষেত্রে সম্পর্কে বন্ডিং, অ্যাটাচমেন্ট আরও বাড়বে, কিন্তু একই সাথে কথায় কথায় আপনারা উত্তেজিত হয়ে পড়বেন। তো মাথায় রাখবেন, উত্তেজনা যতই থাকুক না কেন রেগে গিয়ে কথা বলবেন না, একে অপরের সাথে কমিউনিকেশন করবেন না। এই মাসে এরকম সিচুয়েশন তৈরি করবে ভাগ্য যেখানে আপনাকে রেগে যাওয়াটাই আপনার স্বাভাবিক বলে মনে হবে। তো এই সিচুয়েশনটাকে অ্যাভয়েড করতে পারলে আপনার বিবাহিত জীবন কিন্তু ভালো থাকবে। সন্তান প্রাপ্তি বা প্রেগনেন্সির জন্য বাইশ তারিখ পর্যন্ত গোল্ডেন টাইম, বছরে একাধবার এত স্ট্রং কানেকশন তৈরি হয়। আমি আপনাকে রিপিট করছি, বছরে একাধবার এত ভালো কানেকশন তৈরি হয়। যাদের সন্তান আসছিল না, যাদের প্রেগনেন্সিতে ইস্যুতে কোনো সমস্যা ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু বলছি আপনারা বাইশ তারিখের পূর্বে অবশ্যই প্রচেষ্টা করুন, আপনার কিন্তু সন্তান প্রাপ্তি অবশ্যই হতে পারে। আর তারপরেও যদি কোথাও না আসে তাহলে কিন্তু একবার যেমন ডক্টরের সাথে কথা বলছেন, মেডিকেল অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই কথা বলবেন, তিনি কিন্তু আপনার সমস্যা বুঝে সমাধান সূত্র বার করতে পারে। প্রেম বা বিবাহিত জীবনের জন্য এই মাসের যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, তেরো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম বা বিবাহিত জীবনের সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে প্ল্যানেট। আপনি যদি কোথাও সমস্যা ফেস করছেন তাহলে একে অপরের সাথে বসে কথা বলার মাধ্যমেও সমাধান সূত্র খুঁজে পেতে পারেন। আর নতুন কাউকে প্রপোজাল দেওয়ার জন্য এই ডেটগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে। ওভারঅল প্রেম সম্পর্কের জন্য কিন্তু এই ডেটগুলো ভালো হয়ে থাকে। শিক্ষার্থীদের জন্য ছ তারিখ থেকে আপনাদের কিন্তু গোল্ডেন টাইম চলছে এক্ষেত্রে দেখাচ্ছে। মানে যারা উচ্চশিক্ষার চান্সের জন্য চেষ্টা করছিলেন, কোনোভাবে চান্স পাচ্ছিলেন না, তারাও এই সময় পেয়ে যায় আমরা দেখে থাকি। কেন উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান, ভালো নামি দামি ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন, রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও আশানুরূপ ফল হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি আপনাদের ছ তারিখের পর থেকে এক্ষেত্রে বলবো। আর এডুকেশনের জন্য বা শিক্ষার জন্য যে ডেটগুলো এই মাসের জন্য শুভ হতে পারে সেগুলো হচ্ছে এক তারিখ, আট তারিখ, ন তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, আঠেরো তারিখ, কুড়ি তারিখ, বাইশ তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ। এই ডেটগুলোতে যে পড়াটা পড়তে বা বুঝতে আপনার তিন চার ঘন্টা সময় লেগে যায়, আমার কথা বিশ্বাস করে পড়াশোনা করে দেখুন, এই ডেটগুলোতে সেই পড়াটা পড়তে বা বুঝতে আপনার এক ঘন্টা বা তার থেকে কম সময়ের মধ্যেও বোধগম্য হয়ে যাবে। কারণ এই দিনে প্ল্যানেটারি পজিশন খুব ভালো আছে আপনার বুদ্ধিদীপ্ত ব্যাপারের জন্য। তো যে কোনো পড়াশোনা খুব সহজেই ক্যাচ করতে পারবেন এবং বেশি দিন আপনার মনেও থাকবে। আপনার উচিত এই ডেটগুলোতে বেশি করে পড়াশোনা করা।
শরীর স্বাস্থ্যের জন্য ওভারঅল ভালো সময়, শুধুমাত্র চোট আঘাত জনিত ব্যাপারে বা অ্যাক্সিডেন্ট জনিত ব্যাপারে আমরা একটু সাবধানতা আপনাকে অবলম্বন অবশ্যই করতে বলবো ছ তারিখের পর থেকে। প্ল্যানেটারি পজিশন কিছু চেঞ্জ হচ্ছে আপনাদের ক্ষেত্রে, সিংহ রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে ছ তারিখের পর থেকে। তো সেক্ষেত্রে একটু দেখে শুনে রাস্তাঘাট পার হবেন, একটু কোনো রকমভাবে আপনারা সিঁড়ি দিয়ে খুব তাড়াহুড়ো করে নামবেন না। আর দু চাকা কিংবা চার চাকা এই মাসে আপনারা না ড্রাইভ করলে ভালো হয় এক্ষেত্রে। আমি ভয় পাওয়ানোর উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করছি না, জানেন এতদিনে আশা করছি শুধুমাত্র এই মাসে এরকম পসিবিলিটিস দেখিয়েছে, মাথায় চোট আঘাত বা পায়ে চোট আঘাত লাগতে পারে, এই ব্যাপারটাকে খেয়াল রেখেই কিন্তু আমি প্রেডিকশনটা আপনাকে দিচ্ছি। ফোড়া, ব্রণ, piles, blood pressure related problem, migraine এবং মাথার যন্ত্রণায় আপনারা কিন্তু এই মাসে ভুগতে পারেন। এই ধরনের সিচুয়েশন হলে একটু ডক্টরের সাথে কনসাল্ট করিয়ে নেবেন। আর হেলথ ইস্যুর জন্য বা হেলথ বা শরীর স্বাস্থ্যের জন্য একটু খারাপ দিন যদি বলেন, দু তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, উনিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলো আপনার শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে যাবে, প্ল্যানেটারি পজিশন। তো আপনি একটু নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন এবং যেরকম বললাম এই ডেটগুলোতে অ্যাটলিস্ট নিজে না ড্রাইভ করে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে পারলে বেশি ভালো হয় এক্ষেত্রে। এটা গেল এই মাসের রাশিভিত্তিক ফলাফল। যারা নিজের সম্বন্ধে জানতে চাইছেন বা নিজের হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি মনে করলে আমাকে বাড়িতে বসেই কিন্তু আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে পারেন। কেননা আমরা প্রত্যেক দিনই অনলাইনে কন্টিনিউয়াসলি প্রেডিকশন দিয়ে যাচ্ছি লোককে। যারা ওই পার থেকে দেখেছেন অনেকেই প্রেডিকশন নিয়েছেন, জানেন ব্যাপারগুলো আমরা কিভাবে করে থাকি। আমরা আপনাকে ডাইরেক্টলি আপনার সময় ধরে প্রেডিকশনস দেওয়ার চেষ্টা করি যে আপনার এই সময় কি কি করণীয় আর কি কি আপনার করণীয় নয়। সেটাকে যদি মানুষ বুঝতে পারে তার জীবনটা অনেক বেশি ইজি হয়ে যেতে পারে, লাইফস্টাইল অনেক বেশি ডেভেলপমেন্টের দিকে যেতে পারে। এটাই আমার বিশ্বাস। এবং অ্যাস্ট্রোলজির সম্বন্ধে যে কন্টিনিউয়াসলি ভুলভ্রান্তি আছে লোকেদের, সেটাকে আমি এখান থেকে ইউটিউবের মাধ্যমে চেষ্টা করছি আপনাকে সেটা প্রোভাইড করার জন্য, যে এই ধরনের ভুলভ্রান্তি নিয়ে, এই ধরনের ভুলভাল এক্সপেকটেশন নিয়ে আপনারা যেন অ্যাস্ট্রোলজার কাছে মানে ভিজিট না করেন। কেন এই ধরনের জায়গা থেকেই কিন্তু অ্যাস্ট্রোলজির একটা অপপ্রচার তৈরি হয়ে যায় আলটিমেটলি। তো আপনারা যে কজন আমার অ্যাটলিস্ট দর্শক আছেন, আপনারা যেটা শুনছেন ব্যাপারটা অ্যাস্ট্রোলজিকে সায়েন্সের মানে পয়েন্ট অফ ভিউতে দেখা উচিত। তো এটার মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেকটা প্রবলেম সলভ করতে পারি। আপনার হরোস্কোপের মধ্যেই কিন্তু সব সমস্যার সমাধান লেখা আছে। তার জন্য কোনো মানে তন্ত্রমন্ত্র, জাদুটোনা, ম্যাজিক ম্যাজিক এইসব জিনিসের আপনাকে সাহায্য কোনো নেবার প্রয়োজন নেই। যদি আপনি এই বিশ্বাসে বিশ্বাসী হন, আমার কাছ থেকে প্রেডিকশন দিতে চাইছেন, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমার কাছ থেকে অবশ্যই আপনি বাড়িতে বসে প্রেডিকশন পেতে পারেন। আপনি মনে করলে কিন্তু আমাকে সরাসরি চেম্বারেও ওষুধ দেখাতে পারবেন। আজকের মতো এলাম, সবাই ভালো থাকবেন, নমস্কার।